এই কি আছে তোর কাছে সব বের কর, বের কর, নাহলে মেরে তোর মাথার খুলি উড়িয়ে দেবো।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তাড়াতাড়ি বের কর। আর কি কি আছে বের কর, বের কর, বের কর, বের কর। মোবাইল, মোবাইল আছে তুই আগে বলুনু। আমার নাম কি জানু? কালু মস্তান রে। গুলি মেরে তোর খুলি উড়িয়ে দেবো একদম। তাড়াতাড়ি আছে আর কি বার কর, বের কর, বের কর, বের কর।
আর কিছু নেই, শুধু চশমার খাপ আছে।
চশমার খাপ, চল ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা, চল বেরা। পিছান ঘুরে তাকাবি নি, পিছান ঘুরে তাকালেই তোকে মেরে গুম করে দেবো। আমার নাম কালু মস্তান আছে জানো তো।
ও ভাই, ও ভাই, শোনো শোনো শোনো,
কি হলো, পিছান ঘুরে বারবার ডাকছিস কেন?
বলছি কিছু যদি মনে না করো একটা কথা জিজ্ঞাসা করবো?
কি বল, সময় নেই আমার, বল।
বলছি তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি জেনে তোর লাভ কি?
না এমনি জিজ্ঞাসা করছিলাম।
আমার বাড়ি পাঁশকুড়ায়। আর বেশি ফটর ফটর করবি নি, এবার যদি ফটর ফটর করু তোর খবর আছে। যা, পিছান ঘুরে তাকাবি না একদম, যা সোজা বেরিয়ে যা।
ও ভাই শোনো শোনো শোনো,
এই বারবার পিছান ঘুরে ডাকছু কেন? কি হয়েছে বল, ফটাফট বল।
বলছি বাড়িতে একটু ফোন করতাম, ফোনটা একটু হবে?
ফোন, ফোন নিবি? এই লে, এমনিতেই আমার কাছে ফোন গাদা পড়ে আছে। যা বেরিয়ে যা, বেরিয়ে যা, পিছান ঘুরে তাকাবি নি। আমার নাম কালু মস্তান, মেরে তোর মাথা খুলে উড়িয়ে দেবো, চল।
ও ভাই শোনো একটু,
আবার কি হলো?
বলছি তোমার সঙ্গে একটু সেলফি তুলতে পারি?
সেলফি তুলবি? হ্যাঁ হ্যাঁ তুল তুল। ফেসবুকে ছাড়বি? হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে।
ও ভাই শোনো শোনো শোনো,
আবার কি হলো?
আচ্ছা বলছি তুমি কত টাকা ইনকাম করো
আমি 5 লাখ 6 লাখ
মাসে?
মাসে। দূর বেটা, ডেলি ডেলি। কালু মাস্তানের একটা নাম আছে রে।
বলছি আমাকে তোমাদের দলে নিবে?
উঠ উঠ উঠ। তুই পারবি সবার কাছে বন্দুক দেখিয়ে টাকা পয়সা ছিনতাই করতে?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
তাহলে লে।
এই টাকা পয়সা কি আছে সব বের কর। আর কি আছে সব বের কর।
আর কিছু নেই আমার কাছে।
চল জামা প্যান্ট খুল সব, দে গামছাটাও দে। এই ভিতরে কিছু পড়ে আছু? তাহলে ওইটা পরে চুপচাপ ছুটে পালিয়ে যায়, একদম পিছন ঘুরে তাকাবি নি, নাহলে গুলি মেরে তোর খুলি উড়ি দেবো। আমার সঙ্গে চালাকি, আমার টাকা পয়সা নিবে।